প্রিয় ভিউয়ার্স, আসসালামালাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো বেশ কিছুদিন আগে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে এই টাইলসের কাজটা জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি কিভাবে শিখতে পারবেন। তো আমরা এ টু জেড ভিডিও ধাপে ধাপে আমরা পার্ট বাই পার্ট আপলোড করার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে আমরা আগের ভিডিও আগের পর্বে দেখিয়েছিলাম যে আপনার ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলস এই দুইটা ক্ষেত্রে আপনার বালু এবং সিমেন্টের কি পরিমাণের মাপটা আপনার হয়। তো আজ আমরা আপনাদের দেখাবো যে ওয়াল টাইলসের বালুটা আপনারা কিভাবে তৈরি করবেন, একবারে এ টু জেড আমরা একবারে দেখে দিব। কারণ হচ্ছে আপনি যখন নতুন অবস্থায় কাজ করবেন অথবা কাজ শিখতে যান, এই বালিটা কিভাবে তৈরি করতে হয় এটা আপনার অবশ্যই জানতে হবে, মানে কাজের স্টার্টিং এ। হ্যাঁ, তো দেখুন ওয়ালের ক্ষেত্রে আপনার এই তিন বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট লাগবে। দেখুন বালিটা আপনি কিভাবে ভরবেন, দেখেন এটা ভরা হয়েছে। হ্যাঁ, আপনি জানি মুট করে এভাবে ধরতে পারেন, দেখেন। হ্যাঁ, এটা একটু কম হয়েছে হালকা একটু, কিন্তু আপনি মুট করে ধরতে পারেন। এই সিস্টেমে আপনার এই তিন বস্তা বালি আপনার লাগবে। ঢালো তিন বস্তা ঢেলে দাও এখানে। যেহেতু আমরা বাংলাদেশে যে সিস্টেমে কাজ করি, হ্যাঁ, ওয়াল এবং ফ্লোর, তো আমরা বাংলাদেশের সিস্টেমে দেখাবো। অথবা বিদেশে উন্নত রাষ্ট্রে আপনারা দেখেছেন ওরা ওনারা কাজ করে আপনার গা গ্লু বলে, গাড়া বলে অথবা অ্যাডোসিভ বলে। তো ওই সিস্টেম আমরা দেখাবো না, কারণ যেহেতু আমরা বাংলাদেশের মিস্ত্রি, বাংলাদেশের নিয়মে কাজটা কিভাবে হয় সেটাই দেখাবো আপনাদের। তো আমাদের ভিডিওগুলো অনেক ভাইরাই দেখে, প্রবাসী ভাইরাও দেখে, তো বলে এই নিয়মে কাজ করলে আহ হয় না, এটা সেটা। আসলে বাংলাদেশে যে নিয়মে কাজ চলে ঠিক এই নিয়মে আমরা কাজ করব। তো ঢালো, দেখেন এই যে যে বস্তাগুলি আছে, বস্তার ভিতরে কাগজ থাকে, তো অবশ্যই যখন ঢালবেন চেষ্টা করবেন এই কাগজগুলি আহ মানে ফেলে দেওয়ার জন্য। এখন আমি আপনাদের দেখাই যে এই যে বালিটা মানে ও ঢেলেছে, বালিটা তো সমান না, বালিটা ওসকোজ আছে। তো আমরা এখন এই বালিটা সমান করে নিব। দেখেন একেবারে সুন্দর করে সমান করে নিব। দাও এটা বাবার করে ঢেলে দাও, এটা সিমেন্টটা সিমেন্ট ঢেলে দাও, সিমেন্টটা। আর এটার ভিতরে পুরো এক বস্তা সিমেন্ট লাগবে। হ্যাঁ, এক বস্তা পঞ্চাশ কেজি সিমেন্ট লাগবে একটা পুরো। এটা কিন্তু ওয়াল ওয়ালের ক্ষেত্রে, মানে ওয়ালের বালুটা আমরা কিভাবে বানাই সেটা আপনাদের শেখাচ্ছি। তারপর আমরা তারপরের পারে চেষ্টা করব যে ফ্লোরের যে বালিটা তৈরি করে সেটা কিভাবে তৈরি করা হয় সেটাও আমরা মানে এক একে পার্ট বাই পার্ট নিয়ে আসবো। এটা কি হয়েছে, কাটো এটাকে।
অনেক সময় হয় কি আপনার এই সুতা সিস্টেম যে ইগুলি আছে বস্তাগুলি খুলতে একটু সমস্যা হয়, যেহেতু ও আগে এই সমস্যা করে ফেলেছে, এখন এটাকে কাটা ছাড়া উপায় নেই। কিন্তু এটি আরামসে খুলে, হ্যাঁ একবারে আরামসে টান দিলে সুন্দর আরামসে খুলে যায়। তো একবার ঝামেলা হয়ে গেলে এটা কাটা ছাড়া কোনো উপায় থাকে না কোনো। তো এটা আসলে দেখাতে পারলাম না আপনাদের, দুঃখিত, কারণ ও আগে এই বস্তাটাকে আপনার সুতাটা যদি একবার প্যাচ লেগে যায় তখন এটা খুলে না সহজে। যাই হোক, আমরা যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করছি সেটা আপনাদের দেখাই। পুরোটা ঢেলে দেবো একবার সুন্দর করে। দেখুন এই যে যে বালিটা সিমেন্টটা উনি ও ঢেলেছে, এখন আমরা সিমেন্টটা কি করব, সিমেন্টটা সুন্দরভাবে এই দেখেন সুন্দরভাবে একবারে সব সব জায়গায় সমান করে দিয়ে দিব, সব জায়গায় সমান করে দিয়ে দিব একবারে সব জায়গার ভিতরে, কোনো জায়গায় বেশি কম জানি না হয়। হ্যাঁ একটু খেয়াল রাখবেন আপনারা যখন বাড়িটা বানাবেন। দেখেন একটু সুন্দর করে এটাকে আমরা সব জায়গায় সঠিকভাবে দিয়ে দিলাম সিমেন্টটা। এই জায়গাটা যেহেতু একটু হয়েছে, এই জায়গাটা আমরা সুন্দর করে দিয়ে দিই। হ্যাঁ আচ্ছা, এখন এটা ঠিক করে নিয়েছি আমরা সিমেন্টটা সুন্দর করে সব জায়গায়। আর আরেকটা বিষয় বলি, যারা আসলে এইসব বিষয় জানেন তারা ভিডিওটা দেখেন না, কারণ বোর হবেন। কারণ এই ভিডিওটা টোটালি একবার নতুনদের জন্য, যারা একবার কাজ বুঝে না, নতুন কাজে এসেছে যে ওস্তাদ জিগায় কিভাবে বালি বানাবো, কিভাবে কি করবো, তাদের জন্য ভিডিওটা। হ্যাঁ আস্তে আস্তে আমরা অ্যাডভান্স লেভেলে যাবো ধীরে ধীরে। তো দেখেন এই হয়ে গেছে, এখন আমরা কি করব, বালিটাকে কূপ দিব। হ্যাঁ তো দেখেন কূপটা কিভাবে দেই, এদিকে নিয়ে আসো, সামনে নিয়ে আসো ক্যামেরাটা। এই দেখেন, এই দেখেন এইভাবে আস্তে আস্তে এইভাবে কূপ দিবেন। এই দেখেন এইভাবে কূপ দিয়ে দেখেন এইভাবে এইভাবে ঝাড়া দিবেন, এইভাবে দেখেন এইভাবে ঝাড়া দিবেন, দেখেন এইভাবে কোপ দিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে এইভাবে নিয়ে এইভাবে ঝাড়া দিবেন, এইভাবে এই যে এইভাবে দেখেন কত সুন্দরভাবে মিক্সচার হয়ে গেছে যাচ্ছে এটি। হ্যাঁ অনেকে আবার করে কি এইভাবে কোপদা কোপদা খালি থুয়ে দেয়। হ্যাঁ কোপদা কোপদা থুয়ে দিলে হবে না, এইভাবে সুন্দর করে নিয়ে এইভাবে ঝাড়া দিবেন, এইভাবে দেখেন দেখেন রোমান কোপ দাও তুমি, এটা সুন্দর করে কোপ দাও। আসলে বেশি দিন ধরে কাজ করে না, অল্প দিন ধরে দেখি ও কিভাবে কোপ দেয়। এটা সুন্দরভাবে ঝাড়া দাও, উপরে ঝাড়া দাও। হ্যাঁ ও কিন্তু পারছে না, দেখেন ও পারছে না। হ্যাঁ দেখো আমি তোমাকে দেখাই আবার। হ্যাঁ এই দেখেন, এই যে দেখো এবার কোপ দিয়ে দিয়ে এই পাশে আনবে। হ্যাঁ এনে এইভাবে নিয়ে এই দেখো, এই যে দেখো, এই যে এই দেখছো, এই যে এইভাবে ঝাড়া দিবে। ঝাড়া দিলে কি হবে, এই সুন্দরভাবে মিশে যাবে। হ্যাঁ সুন্দরভাবে মিশে যাবে। দেখো এই দেখো, এই দেখো, দেখেছো না, সুন্দরভাবে কোপ দাও, পুরোটা কোপ দাও।
দাও সুন্দর সব পুরোটা কোপ দাও, সুন্দর করে দাও, কাগজটা ফেলে দাও। আসলে এই কোপটা আপনি ইচ্ছা করলে বেলচা দিতে পারবেন, হ্যাঁ বেলচা দাও পারবেন, কোদাল দাও পারবেন। আসলে যার যেভাবে সুবিধা হয় সেইভাবে আপনারা করতে পারবেন, সমস্যা নেই। অনেক লোক আছে আপনার বেলচা দিয়ে কাজ করতে সুবিধা, অনেক আছে কোদাল দিয়ে করার সুবিধা। তো যে যেটা তা করতে পারে করতে করা ওটা কোনো বিষয় না। কিন্তু কোপা রয়েছে কি বালিটা মানে সুন্দরভাবে আপনার সিমেন্ট বালি একবার সুন্দরভাবে মিক্সচার হয়, তখন আপনার এই বালিটা যখন আপনি বানাবেন দেখবেন কত সুন্দর হয়। আমরা বালিটা বানাচ্ছি, আসলে একটু ভিডিওটা লং হবে, আমি মনে করি লং হবে, তারপরও জিনিসগুলি দেখেন, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই উপকৃত হবে, আপনি উপকৃত হবেন দেখে। তো আমি একটু তাড়াতাড়ি করে দিচ্ছি, ও দেরি করছে, তাড়াতাড়ি শেষ করে দিই। দাও তাহলে আমার কাছে দাও, আমি করে দিই তাড়াতাড়ি। তো দেখেন আমরা একটা কূপ দিয়ে দিয়েছি, কিন্তু এক কূপে আপনার হবে না, এটা এটা আরেকটা কূপ দেওয়া লাগবে সুন্দরভাবে যদি বাড়িটা আমরা মিশাতে চাই। দেখুন আরেকটা কূপ দিচ্ছি আমি, এই যে দেখেন আমরা কূপ দিয়ে নিয়েছি। অনেক সময় কি হয় দুই কূপে হয়ে যায়, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখবেন কি হয়তো অনেক সময় হয় না দুই কোপে, তাহলে কি করবেন আপনি লাগলে আরেকটা কূপ দিবেন, বাড়িটা যেন সুন্দর করে সিমেন্ট বালু মিশে। হ্যাঁ সেক্ষেত্রে আমি একটু হরণ হয়ে গেছি, তো যাই হোক আমি দেখাই। তো এখন আমরা এটাকে পানি দিব, খোলা বানাবো সুন্দর করে এক মাপে, দেখেন এভাবে এভাবে দেখেন যে তুমি পানির পাইপটা নিয়ে আসো। এখন হলো আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলি, হ্যাঁ অনেক সময় দেখবেন এই পানিটা বেশি কম হয়ে যায়, অনেক সময় দেখেন কম হয়ে গেছে, অনেক সময় দেখা যাচ্ছে বেশি হয়ে গেছে। কম হলে কি হয়, যখন হেল্পার বাড়িটা ফিরবে তখন পানি দেয়, আবার কম হয়ে বেশি হয়ে গেলে পানি কমাতে হয়। আশা করি এই সমস্যাটা হবে না, আমরা এক চান্সে বুঝতে পারবো যে পানি হয়েছে কি হয় নাই। তো যাও তুমি পানিটা মোটরটা ছেড়ে তো যাও। দেখেন আমি যে টোটাল এটা আপনাকে বাড়িটা কোপ দিয়েছি, এখানে বালি কিছু আছে, হ্যাঁ বালি কিছু আছে, মানে বালি টোটালি আমি এখান থেকে খুদে পাশে দিয়ে দিই নেই, তো মোটামুটি এখানে বালি কিছু আছে। তো দেখেন ধাপে ধাপে আমরা দেখাচ্ছি এটা। দেখেন আমরা পানিটা দিয়ে নিয়েছি। এখন পানিটা দেওয়ার পরে কি করতে হবে, পাঁচ মিনিট একটু ওয়েট করবেন। ওয়েট করার কারণ হচ্ছে কি, এই পানিটা ওই বালিগুলির পানি মানে শোষণ করবে। যখন শোষণ করবে তখন আপনার বুঝতে সুবিধা হবে যে আসলে কি পরিমাণে আর পানি লাগতে পারে এই জায়গাটা। তৎক্ষণাৎ পানি দিয়েই বালি উঠানো শুরু করবেন না। তো আমরা আসলে চার পাঁচ মিনিট ওয়েট করেছি পানি দেওয়ার পরে। তো এখন আমরা কি করবো, এই সাইডের বালিগুলি আস্তে আস্তে উপরের দিকে উঠিয়ে দিব। হ্যাঁ দেখেন এই যে সুন্দর করে আস্তে আস্তে এইভাবে উঠিয়ে দিব, এইভাবে।
আপনি বেলচাটা করলে সেম কাজটাই করতে হবে। হ্যাঁ, দেখেন একটা কথা বলি কাজ করতে করতে, যে অনেকে আবার বলবে যে ছোট একটা বিষয় এত কিছু বলার কি হলো। অনেক লোক থাকে না যে আসলে এই জিনিসটা এই বিষয়টা আগে থেকে জানে। তো আমি আগে বলেছি যে তারা যদি ভিডিওটা দেখে অবশ্যই বোর ফিল করবে। তো আমরা এই আস্তে আস্তে বিষয়টিগুলি মানে বুঝাচ্ছি, সেই কারণে ভিডিওটা লং হচ্ছে। তো যার ভিতরে ধৈর্য আছে, যার শেখার ইচ্ছা আছে, সে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবে। হ্যাঁ, তো আমার শেষ পর্যায়ে প্রায়। তো দেখুন এখন এইভাবে পুরোটাই পানি খাচ্ছে বালিতে। হ্যাঁ, মানে পানিটা যে মাঝখানে আছে খাচ্ছে, আর আমরা আস্তে আস্তে কি করছি এইভাবে উঠিয়ে দিচ্ছি। দেখেন এই কাজটা পুরো আমি করছি, কারণ বিষয়গুলি আমি খুব সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিতে পারবো। হ্যাঁ, দেখেন একবার লাস্ট প্রান্তে চলে আসছি আমরা। দেখেন এই যে দেখছেন এই জায়গাটা পুরো ভিজা। হ্যাঁ, আপনি যখন কোদাল বাড়িতে উঠাবেন দেখবেন এই জায়গাটা পুরো ভিজা, এর বেশি আর যাবে না। হ্যাঁ দেখেন এই দেখেন দেখছেন এই ভিজা, তার মানে আমরা বালিটা বানানোর লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন একবার লাস্ট পর্যায়ে চলে আসছি। এখন আমরা আরেকটা যদি এইভাবে ঘূর্ণা দেই তাহলে বালি হয়ে গেল। দেখেন এই পুরা বালিটা এখন কমপ্লিট, টোটালি কমপ্লিট। হ্যাঁ, এখন আমার মনে হয় না এই বালির ভিতরে পানি দেওয়া লাগবে। হ্যাঁ, কারণ হয়ে গেছে, আমরা পানি যে পরিমাণে দিছি হয়ে গেছে। তারপর আমরা আরেকটা কাজ করবো, এই কাজটা করলে আর পানি আর বালিতে পানি দিতে হবে না, ফিটবে আর নিয়ে যাবে, ফিটবে আর নিয়ে যাবে। হ্যাঁ, আর যদি অনেক সময় দেখবেন আপনার যে জায়গায় বালিটা বানিয়েছেন এই জায়গায় রোদ অথবা নিচে পানিটা শোষণ করে নিয়ে যায়, তো ওটা ওটার ক্ষেত্রে ভিন্ন, পানি বেশি লাগতে পারে। এখন আমরা এই এক পানি দেবো। দেখেন এই যে দিয়ে দেখেন আমরা এইভাবে সুন্দর করে পানিটা ছিটিয়ে দিয়ে দিব। এখানে আমরা আর একটু শির হওয়ার জন্য এই মাঝখানে একটু কোবরা দেখবো কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। আসলে তরকারি রান্না করার মতন আর কি এটা অবস্থা হয়ে গেছে এখন। যে বিষয়টা হচ্ছে যে এই বাড়িটা যত সুন্দর হবে মিস্ত্রিরা মিস্ত্রি তত কাজ করে মজা পাবে এটা দিয়ে। হ্যাঁ, আমার মনে হয় এটা। তো আমরা এখন লাস্ট ফিনিশিংয়ে কোপটা দিব। হ্যাঁ দেখেন এই দেখেন এখান থেকে এই যে কোপটা দিব আমরা।
আর কোপটা অবশ্যই ওইখান থেকে একটু মানে আলাদা করে দিবেন জায়গাটা, তাহলে কি হবে, সুন্দর হবে। আমার মনে হয় না যে কোনো মিস্ত্রি বলবে যে এই বালি দিয়ে কাজ করতে পারবো না। একের পারফেক্ট, বেশি শক্ত না বেশি নরমও না, একের পারফেক্ট বালিটা তৈরি হয়েছে। এখন এই জায়গা থেকে কোপ দিয়ে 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 উনি কাজ করতে পারবে, যে হেল্পার আছে। হ্যাঁ, তো আসলে খুব কষ্ট হয়ে গেল ভিডিওটা করতে, একটু অরণ্য লাগলো আসলে। যাই হোক, চেষ্টা করলাম আপনাদের মাঝে একবারে এ টু জেড জিনিসটা তুলে ধরার জন্য। আসলে কাজ শিখতে গেলে অনেক সময়ের ব্যাপার, এই বালিটা বানানো শিখতেও সময় লাগে প্রচুর, আর একটা ভিডিওর ভিতরে এই বিষয়গুলি তুলে ধরা খুবই কষ্টকর। আমার অনেক বছর অভিজ্ঞতা, মানে চেষ্টা করলাম এই একটা ভিডিওর ভিতরে আপনাদের তুলে ধরার জন্য। আমি যে তাড়াতাড়িভাবে করলে করতে পারলাম, আপনি তাড়াতাড়ি পারবেন না, আস্তে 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 শিখে ফেলবেন। তো যাই হোক, ভিডিও চাচ্ছি না আর বড় করার জন্য, মানে এখন ফালতু কথা বলে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা আসলে কাজ শিখতে চায় তাদের মাঝে শেয়ার করে দিবেন। আমি বলবো না যে সাবস্ক্রাইব করেন এবং কি ফলো করেন, যদি ভালো লাগে করবেন, আর ভালো না লাগলে করার দরকার নেই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে খোদা।